আজকে ভারাক্রান্ত মন নিয়ে জানাচ্ছি যে আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে সারা বাংলাদেশের রাজনীতিক প্রেক্ষাপট অন্যরকম। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের একত্রিশে অক্টোবর আমাদের জাতীয় পার্টির নামধারী কিছু কুলাঙ্গার আছে, তারা জাতীয় পার্টির ব্যানার ব্যবহার করে অবৈধভাবে নির্বাচনে যায়। জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা বেগম রওশন এরশাদকে নির্বাচনের মাঠে রাখেনি তারা। তারা জাতীয় পার্টির সঙ্গে কোন রকমের সমন্বয় না করে আমাদের নির্বাচনের বাইরে রেখে ফ্যাসিস্ট সরকারের সাথে তারা গোপনে আতাত করে তারা নির্বাচন করেছে। করার পরে আমাদের জাতীয় পার্টির উপরে তারা দায়ভার চাপিয়েছে। ওই একত্রিশের একত্রিশে অক্টোবরে আমাদের কাকরাইল কার্যালয়ে ওই কুলাঙ্গাররা আমাদের পার্টি অফিস আগুনে জ্বালিয়ে দিয়েছিল। ওই কুলাঙ্গারদের কারণে আমাদের নেতা পল্লীবন্ধু এরশাদের প্রতীকীতে জুতার বাড়ি মেরেছিল ওই কুলাঙ্গারদের কারণে। আপনারা জানেন সারা বাংলাদেশের একশো সৈনিকদের ওই দিন হৃদয় রক্ত করানো হয়েছিল। ওই দিন আমরা বসে থাকতে পারি নাই। আমরা এই এরশাদের প্রতীকীতে জুতার বাড়ি মারার বদলা নেবই, নেব, নেব। আপনারা কি এর সাথে একমত? আমরা চাই জাতীয় পার্টি বেগম রওশন এরশাদের নেতৃত্বে ঐক্য হবে। বেগম রওশন এরশাদের নেতৃত্বে জাতীয় পার্টি আবারও ঘুরে দাঁড়াবে, জাতীয় পার্টি ক্ষমতায় যাবে। এবার কিছু আমাদের আত্মসমালোচনা করি। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে আমাদের পল্লীবন্ধু এরশাদের মৃত্যু বার্ষিকী ছিল। সেই মৃত্যুবার্ষিকীতে আমাদের অনেক জেলা উপজেলার নেতাকর্মীরা জানেন, এমনকি অনেক প্রেসিডিয়াম সদস্যকেও বলা হয়নি। আমি আমাদের মাননীয় মহাসচিব, কো চেয়ারম্যান, প্রেসিডিয়াম সদস্য বৃন্দ আছেন, আপনাদের কাছে অনুরোধ করব, কে কি করলো কে কি করলো না সেটা কথা নয়, আমরা রাজনীতি করতে চাই, আমরা এর সাথে রাজনীতি নিয়ে এগিয়ে দিয়ে এগিয়ে যেতে চাই। আমি আমরা চাই যে আমাদের মাননীয় মহাসচিব আপনি এই দুঃসময় সাহস করে একটি আয়োজন করেছেন, আপনি এই সাহস করে দলের হাল ধরেছেন এই দুর্দিনে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনার নেতৃত্বে জাতীয় পার্টি ঘুরে দাঁড়াবে। আপনি নির্বাচন কমিশনে ভালোভাবে কি কি কাগজ সাবমিট করার প্রয়োজন, প্রয়োজনে আপনি আদালতে দ্বারস্থ হন, আদালতে দ্বারস্থ হয়ে আপনি আমাদের লাঙ্গল ফিরিয়ে আনুন। আমাদের জাতীয় পার্টির কেন্দ্রীয় কাকরাইল কার্যালয় আমাদের হাতে এনে দিন। আমরা প্রয়োজন ওখানে সবসময় আমাদের দলীয় নেতা কর্মী নিয়ে ওখানে সময় দেব। এবং আপনারা অনেকেই জানেন আনোয়ার হোসেন মঞ্জু সাহেব সম্ভবত উনিশশো নিরানব্বই কি ছিয়ানব্বই সালে জাতীয় পার্টি নিয়ে ষড়যন্ত্র করেছিল তৎকালীন আওয়ামী লীগ সরকারের নেতৃত্বে তত্ত্বাবধানে ওই সময় বেগম রওশন এরশাদকে আদালতের রায়ে লাঙ্গল প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছিল আজীবনের জন্য। লাঙ্গল প্রতীক আমাদের, আর আমাদের সঙ্গে এরশাদ আছে। এরশাদ নাম যার পেছনে নেই তার সাথে জাতীয় পার্টির রাজনীতি মানে না হয়। আমাদের সাথে বেগম রওশন এরশাদ আছেন। এরশাদ মুক্তি আন্দোলনে সরাসরি রাজপথে ছিলেন উনি। পল্লীবন্ধু এরশাদের সঙ্গে জেল কেটেছেন, ওনার শিশু সন্তান সাদের দলের জন্য জেল কেটেছেন। আমার পরিবারেও নব্বই পরবর্তী সময়ে এরশাদ মুক্তি আন্দোলন করতে গিয়ে রাজপথে নেমেছিল। আমার বাবা দুই হাত কিন্তু ভাঙা এরশাদ মুক্তি আন্দোলন করতে গিয়ে। নাটোরে আমাদের বাড়িঘর নাইনটি ফোরে জ্বালিয়ে দিয়েছিল বিএনপির লোকজন। এই পাঁচই আগস্টের পরে অপারেশন ডেভিল হান্ট আমাকে খুঁজে পুলিশ, আমার নামে অপারেশন ডেভিল হান্ট আছে। পাবনায় কোন ছাত্র হত্যা হয়েছে সেখানে নাকি আমরা জড়িত এটার সাথে। আমরা নির্বাচনই করলাম না, আমরা এমপি হলাম না, আমরা এটার সাথে জড়িত। আমাদের এইভাবে ফাঁসানো হচ্ছে। আরেকটি বিষয়, আমাদের এইরকম ভাবে জাতীয় পার্টি ফ্যাসিস্টের দোষ, স্বৈরাচারের দোষ, এরকম এগুলো বলার কারণ কি আপনারা জানেন। জাতীয় পার্টির অতীত ইতিহাস ভালো, জাতীয় পার্টির নয় বছরের সোনালী অতীত আছে, এরশাদের শাসন আমল আছে। আমাদের নব্বই পরবর্তী সময় আমরা দীর্ঘ পঁয়ত্রিশ বছর ক্ষমতার বাইরে। আমি আমার কথার মধ্যে ভুল ত্রুটি হতে পারে, আমি সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, কারণ দীর্ঘদিন পর আমি আবার বক্তব্য দিচ্ছি। আহ আপনারা জানেন এই পঁয়ত্রিশ বছর পরেও আমরা কিন্তু টিকে আছি জনগণের ভালোবাসা নিয়ে, আমাদের সততার জন্য, আমরা মানুষের জন্য কাজ করেছি এর জন্য।